ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর পরেই কি আপনি খুব চিন্তা করেন, ভাবতে থাকেন সন্তান ঠিকমতো স্কুলে পৌঁছেছে কিনা? বাবা মায়ের এই ভাবনা আসাটাই স্বাভাবিক। অভিভাবকদের সেই চিন্তাই দূর করল স্কুল। সন্তানরা স্কুলে ঢুকলে বাবা মায়ের মোবাইলে পৌঁছে যাচ্ছে মেসেজ। এতে খুশি পড়ুয়াদের বাড়ির লোকজন। হাওড়ার বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ে চালু হয়েছে এই স্মার্ট অ্যাটেন্ডেন্স। ছাত্রীরা স্কুলে এলেই বাবা মায়ের ফোনে অটোমেটিক চলে যাচ্ছে মেসেজ, আর এতে খুশি অভিভাবকরা।
না, ভালোই সুবিধা হয়েছে। যে থেকে আমার মেয়ে নাইনে পড়ে। এই স্কুলে অবশ্যই পড়াশোনা খুব ভালো, নাম আছে। হ্যাঁ, খুব শিক্ষার দিক থেকে মানে বহুত কড়াকড়ি আছে, খুব ভালোই।
হ্যাঁ, এটা দিকে কেউ টেনশন দূর হয়ে গেল যে আমার মেয়ে স্কুলে গেল, আবার রিটার্ন এলো, সেসব দিক দিয়ে একদম ক্লিয়ার আছে, যে টেনশনটা নেই আর। এই বাড়িতে বেরিয়ে গেলো, স্কুলে পৌঁছে গেলো, তো একটা মেসেজ এসে গেলো যে না, আমার বাড়িতে বেরিয়েছে মেয়েটা, স্কুলে পৌঁছে গেছে, মেসেজটা আমি একদম নিশ্চিন্ত হয়ে গেলাম।
কেন এমন ব্যবস্থা নিল স্কুল? প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষের দাবি, এই স্কুলে মোট ছাত্রীর সংখ্যা নশো পঞ্চান্ন। এতজন পড়ুয়া চোখে চোখে রাখা শিক্ষিকাদের পক্ষে সম্ভব নয়, তাই এই ব্যবস্থা। আপাতত ছাত্রী স্কুলে এসেছে কিনা সেই মেসেজই অভিভাবকরা পাচ্ছেন। পরবর্তীতে স্কুল ছুটির পর বাড়ির দিকে রওনা দিয়েছে কিনা সেই বার্তাও পৌঁছে যাবে অভিভাবকদের কাছে। কিভাবে যাবে সেই কাজই চলছে এখন।
আজকের দিনে মেয়েদের নিরাপত্তাটা তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারা যাতে সুষ্ঠুভাবে বাড়ি থেকে বেরিয়ে টাইমে স্কুলে পৌঁছায়, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া।
কি এই স্মার্ট অ্যাটেন্ডেন্স? এটা একটা বায়োমেট্রিক সিস্টেম। ছাত্রীদের স্কুলে গিয়ে ওই বায়োমেট্রিক সিস্টেমে আইডি কার্ডটা দেখাতে হয়, সেখান থেকে তাদের বাবা মায়ের মোবাইলে মেসেজ চলে যাচ্ছে।
এটা আমরা একটা বায়োমেট্রিক সিস্টেমের ব্যবস্থা করেছি, যাতে করে একটা বাচ্চা স্কুলে এসে তার আইডি কার্ডটা শো করলে মেশিনের সামনে তার গার্জেনের কাছে মেসেজ চলে যাবে যে আপনার বাচ্চা এই টাইমে স্কুলে ঢুকলো। বাচ্চারাও বুঝলো যে আমাদেরকে ঠিক সময় স্কুলটা পৌঁছতে হবে বাড়ি থেকে বেরিয়ে, আর গার্জেনও খুব চিন্তামুক্ত হলেন আর কি, যে আমার বাচ্চা ঠিক সময় স্কুলে গেছে।
তবে এই স্মার্ট অ্যাটেন্ডেন্স নিয়ে কি বলছে ছাত্রীরা? তারা বলছে এমন অভিনব হাজিরা চালু হওয়ায় তারা খুশি। এতে কেউ স্কুল ডুব দিলে বাবা মায়েদের কাছে খবর চলে যাবে, তাতে অনেক বিপদও আটকানো যাবে।
বাড়ির লোকেরা পুরো নিশ্চিন্ত হয়ে যাচ্ছে যে আমাদের মেয়েরা স্কুলে আসছে, আমাদের কোনো দেখা করতে হচ্ছে না, বাড়িতে মেসেজ চলে যাচ্ছে, টাইমটাও চলে যাচ্ছে, ঠিক সময় পৌঁছাচ্ছে কিনা বোঝা যাচ্ছে।
ভালো হয়েছে, মানে আমাদের জন্য তো এগুলো খুবই ভালো, বাড়ির লোকেও নিশ্চিন্ত, সবাই পরিবারের সবাই খুব নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ একটা মেয়ে বাড়ি থেকে বেরোলে কতটা নিরাপত্তা সেটা বাবা মা ছাড়া কেউ বোঝে না।
বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ে একটি অভিনবত্ব চিন্তাভাবনা তারা গ্রহণ করেছেন। তা হলো, এখন বর্তমান সময় নারী নিরাপত্তার যে বারবার ধরে যে প্রশ্ন উঠছে সেটি মাথায় রেখেই স্কুল কর্তৃপক্ষ চিন্তাভাবনা করেছেন, তা হলো স্মার্ট অ্যাটেন্ডেন্স। তা হলো কি না, কার্ডের ভিতরেই যে I card আছে সেটাতেই কিন্তু একটা চিপ লাগানো সিস্টেম হয়েছে, আর যা স্কুলের গণ্ডির মধ্যে প্রবেশ করলেই একদম বাড়ির অভিভাবকের কাছে মেসেজ চলে যাবে যে তার মেয়ে এই স্কুলে প্রবেশ করেছে। হাওড়া থেকে দেবাশিস গুচ্ছাইতের রিপোর্ট, the wall.